নমস্কার, আমি নয়ন রায়। আকাশে কোনো মেঘও নেই, বর্ষাকাল নেই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু রিজেন্ট ক্রাউনের সামনে বিগত এক মাস ধরে কাকস্য পরিবেদনা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে। তাই জল থই থই গোলাপবাগ মোড়। আমার সঙ্গে রয়েছেন এখানকার আবাসিক লীনা বর্মন, শেখ আবদুল্লাহ এবং আবদুল্লাহ মির্জা মাফ করবেন, এবং নাজির হোসেন সাহেব কংগ্রেসের নেতা, এবং শেখ স্বরূপ সিপিএম নেতা, এবং দেবজ্যোতি সিংহ রায় বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক। প্রশ্ন হতে পারে যে আমরা রাজনৈতিক দল এবং যে আবাসিকদের সঙ্গে কথা কেন বলছি? আমরা মনে করি এটাই গণতন্ত্রের চয়েস, প্রত্যেকের মত প্রকাশের অধিকার রয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসকে বলেছিলাম, তারা আসেননি। লীনাদি, আপনাকে বলতে শুরু করবো। বলেছে আপনি আপনার আবাসিক দীর্ঘদিন এই এই যন্ত্রণার শিকার আপনারা হচ্ছেন, এই বিষয়ে আপনারা আপনারা কতবার উদ্যোগ নিয়েছেন, কতবার বলেছেন, কতবার ফাইলিং করেছেন?
দেখুন, আমাদের অভ্যন্তরীণ অনেক সমস্যা আছে এবং এই নিকাশি ব্যবস্থা তো সমস্যা আছে এবং আমরা মানে বিভিন্ন রকম সমস্যা, এই নিকাশি ব্যবস্থার সমস্যা, এই সবগুলো নিয়ে আমরা মিউনিসিপ্যালিটিতে আমরা বহুবার গেছি, বহুবার আমাদের ডকুমেন্টেশন আছে, আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডে জানিয়েছি এবং সেখান থেকে আমাদের অর্ডারও বেরিয়েছিল যে এই ব্যাপারগুলো সমাধান করে দেওয়া হয়, কিন্তু আমাদের কোনো কিছু সুরাহা হয়নি। আর এখন কিছুদিন ধরে যে এই জলটা জমছে রাস্তায়, এবং আমরা ভীষণভাবে ভুক্তভোগী, কারণ আমাদের দুটো গেটেই এই একই রকমভাবে এই নোংরা জলটা জমছে, আমাদের বেরোনো ঢোকাতে ভীষণ সমস্যা হচ্ছে। আমরা আমাদের মেইনটেন্যান্স অফিসে আমরা জানিয়েছি, কিন্তু তারা বলছেন কথা বলছেন, পিডাব্লিউতে কথা বলছেন, কিন্তু কোথায় কি হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কোথাও তো নিকাশি ব্যবস্থা একটা সমস্যা আছে। এই যে পেছনে একটা আবাসন, যেখানে আমাদের চার পাঁচটা ব্লক আছে, বিল্ডিং আছে, সব হাই রাইজ বিল্ডিং, এখানে শপিং মল, সেখানে রেস্টুরেন্ট আছে, বিভিন্ন সমস্যা আছে। এবার একটা হিউজ পরিমাণে একটা একটা আমাদের ওয়েস্টেজ জল একটা বেরোচ্ছে এবং সেটাকে পাস করার জন্যে
মানে জলের মালিকটাকে, এই নোংরা জলের মালিকটাকে,
নোংরা জলের মালিক তো অবশ্যই আমাদের যে যে বিল্ডিংগুলো আছে, আমরা যারা আবাসিকরা ইউজ করছি তারা, এবং এই শপিং মলে যে ইউজ করছে, শপিং মলে এখন যেটা মোটামুটি চালু হয়ে গেছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন মার্কেট কমপ্লেক্সগুলো হয়েছে। তো এই যে একটা হিউজ পরিমাণে একটা যে ওয়েস্টেজ জলটা, সেটাকে পাস করার জন্যে যে সিস্টেমটা দরকার, নিকাশি ব্যবস্থা নেই বলেই তো সমস্যাটা হচ্ছে।
মানে কোনো নিকাশি ব্যবস্থা নেই।
এবং সেটা আমার মনে হয় বিল্ডার্স এবং মিউনিসিপ্যালিটি দুজনের এটা দায়বদ্ধ, তারা তাদের দুজনে মিলে বসে এটা ঠিক করতে হতো। সমস্যাটা কোথায় হচ্ছে, কি করে জলটাকে পাস করানো যাবে, সেটা সম্পূর্ণভাবে দায়বদ্ধ তারা। আমরা ভুক্তভোগী, রাস্তার লোক ভুগছে, মানে টোটালি ভুক্তভোগী আমরাই।
আচ্ছা, এই নোংরা জলের মহাকুম্ভ বলছে মহাকুম্ভ এটা আব্দুল আবদুল্লাহ মির্জা, এই মহাকুম্ভের যোগ আমরা দেখছি, মানে মহাকুম্ভ হচ্ছে যেটা প্রয়াগে হচ্ছে, কিন্তু এখানে যে প্রয়াগের নোংরা জলটা দেখছি, কদমাক্ত জল শরীরের মানুষের গায়ে দিয়ে বই করছে, এবং এত বড় কমপ্লেক্স হ্যাঁ, উদ্যোগ দেখছিলাম পৌরসভার চেয়ারম্যান, আপনারা তো বলে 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 কাজকে ফেটা হয়ে গেছে।
দেখুন, আমরা প্রায় এক মাস ধরে দেখছি এই রাস্তায় এইভাবে জল জমছে। আমরা আমাদের এখানে যে পিছনের যে কমপ্লেক্স রয়েছে সেখানে প্রায় তিনশো আশিটা পরিবার রয়েছে, অন্তত পক্ষে লোক সংখ্যা আমার ধারণা প্রায় দু হাজারের ওপর। তাদের ব্যবহৃত জল কিভাবে বেরোবে সেটা আমাদের বিষয় নয়, কারণ আমরা আরডিবি বিল্ডারের কাছে আরডিবি কর্তৃপক্ষের না, আমার একটু বক্তব্যটা শুনে নিন।
আপনারা আরডিবি কর্তৃপক্ষকে বলেছেন? বলে আপনারা
আমার আমাদের আমরা আরডিবির কাছ থেকে ফ্ল্যাট নিচ্ছি, তারা আমাদের নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় ফেসিলিটিস যা যা আমাদের পাওয়ার কথা সেগুলো করে দেওয়ার কথা, এবং সেখানে কোনো জায়গায় যদি গোলযোগ থাকে সেখানে আরডিবি প্রত্যক্ষভাবে হস্তক্ষেপ করে তার নিরসন করবে। আমাদের অত্যন্ত খারাপ লাগে যে আমরা প্রতিদিন যখন বেরোই, সকালবেলা যখন আমার শিশুটিকে হাত ধরে বাসে ওঠাতে যাই, তখন এই দুর্গন্ধ, এই কর্দমাক্ত পরিস্থিতিগুলো আমাদের চোখে পড়ে। আমরা সাধারণ আবাসিক যখন লোকজন এখান দিয়ে বের হয় পার হয়, তখন তাদেরকেও দেখি যে তারা নাক নাক বন্ধ করে কেউ যাচ্ছে, কেউ এদিক ওদিক কোথাও শুকনো একটু কোথাও জায়গা আছে কিনা তার খোঁজে এগিয়ে চলেছে। এটা অত্যন্ত বেদনাদায়ক আমাদের কাছে। আমরা যারা ভিতরে আছি তারাও খুব অত্যন্ত মানে মানে আঘাত পাচ্ছি যে সাধারণ মানুষও এই সমস্ত জিনিসের জন্য এটা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ঠিক আছে,
আমি আসবো, আপনার কাছে আসবো। আজকে কংগ্রেসের আপনার আজকে পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন এই নোংরা জলের বিহিত করার জন্য। মির্জা সাহেব বলছেন, মুনাদি বলছেন যে এখনকার নিকাশি ব্যবস্থা খারাপ, ওই প্রশাসন কি দেখে ঘুমোচ্ছে, আর এই কর্তৃপক্ষ দেখে ঘুমোচ্ছে?
দেখুন, The Quiry channel, আপনারা চার থেকে পাঁচবার এখানটা জল জমে আছে। এই জলটা কিসের জল? এটা হচ্ছে শৌচালয়ের জল, নোংরা, দুর্গন্ধ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যাচ্ছে, পথচারী যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, চার চাকা যাচ্ছে, তাদের চাকার থেকে ছিটকে মানুষের গায়ে লাগছে। এই নোংরা জলটাকে হাঁটানোর জন্য বারবার আপনি এসছেন, আপনি ব্যর্থ হয়েছেন। আমাদের কংগ্রেসের তরফ থেকে কালকে বিক্ষোভ দেখানো হয়েছে। আজকে আইএনটিইউসি জেলা সভাপতি হিসাবে আমি আপনাদের চ্যানেলে এসেছি। এখন ব্যাপার হচ্ছে কি, বর্ধমান শহরটা সৌন্দর্যায়ন হোক, কিন্তু কিভাবে সৌন্দর্যায়ন হবে সেটা পৌরসভা এবং ডেভেলপমেন্ট যে বর্ধমান জেলার আছে তারা চিন্তা ভাবনা করবে। আজকে ফ্ল্যাট কর্তৃপক্ষ যে ফ্ল্যাট আবার তৈরি করেছে, তাদের সর্বপ্রথম ভাবতে ভাবা উচিত ছিল যে নিকাশি ব্যবস্থা কোন দিকে হবে। বর্ধমান পৌরসভা যে নিকাশি ব্যবস্থা করেছে এটা গ্যালোপিং সিস্টেমে কিছুটা জায়গা নিকাশি ড্রেন হয়েছে আর কিছু জায়গা অফ করেছেন, তাহলে জলটা যাবে কোন দিকে? সেই জন্যই আমার মনে হচ্ছে এটা জমে যাচ্ছে। একটু আগে যেটা বললেন, চেয়ারম্যান সাহেব এসছিলেন, চেয়ারম্যান সাহেবের কানে বহু আগেই গেছে। এতদিন তিনি এত ব্যস্ততা কিসের? তিনি তো চাইবেন আমাদের বর্ধমান জেলার বিশেষ করে শহরের লোককে পরিষেবা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন, কিন্তু তিনি কি ঘুমাচ্ছিলেন এতদিন? তাহলে এত হইচই শোরগোল হতো না। আজকে দেখুন আপনার পিছনে হচ্ছে তোরণ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের লাগোয়া যে জায়গা, সেখানে দুর্গন্ধ জল, এখানে সাধারণ মানুষরা পথচারীরা নাক ধরে তারা যাতায়াত করে।
শেখ স্বরূপ সাহেব, আপনি সিপিএম এর আপনার আন্দোলনের বিভিন্ন সময় দেখেছেন, এটা সে সময় হয়নি, আজ থেকে বিশ বছর আগে পরিস্থিতি উদ্বেগজনক ছিল। উদ্বেগজনক মানে অন্য বিষয় ছিল, পরিস্থিতি পরিবর্তিত অবস্থার সঙ্গে সঙ্গে শপিং মল হয়েছে, বিভিন্ন আবাসিকদের ফ্ল্যাট হয়েছে, কিন্তু জলটা নিকাশি ব্যবস্থা করা উচিত, তা আদৌ করেছে কিনা এবং পৌরসভার চেয়ারম্যানের ভূমিকা কি, পৌরসভার এখানকার ভূমিকা থাকা উচিত। আর পিছনে বেহুলা নদী, সেটাও কার্যত স্রোত হারিয়ে গেছে। চারিদিকে একটা অব্যবস্থা, কুম্ভ মেলা চলছে, আমরা কিছু রাস্তায় দেখছি, ঠিক আছে, সিপিএম আপনারা বনাঞ্চলের রাস্তায় নেমে আন্দোলন, এই ইস্যুটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, আমরা পরিষ্কার বলতে চাই আমাদের পার্টির পক্ষ থেকে, দেখবেন যে পৌরসভা চলছে, সেখানে মানুষের ভোটে নির্বাচিত পৌর প্রতিনিধি হয়নি, তার ফলে চেয়ারম্যান ধরুন এই রাস্তা দিয়েই যাতায়াত করে, বিধায়কও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তিন মাস ধরে আজকে এখানে জল, ড্রেনের জল, মূলত পায়খানার জল বিশেষ করে এখানে হচ্ছে দাঁড়িয়ে থাকে, বাচ্চারা বাস ধরতে পারছে না, মানুষ যেতে পারছে না।
যে কথা নাজির বলছেন, আব্দুল্লাহ বলছেন, একই কথা।
একদম সঠিকভাবে বলেছে। আমরা তাই বলতে চাই, এরা যদি মানুষের ভোটে নির্বাচিত হতো তাহলে মানুষের কথা ভাবতো, কিন্তু যেহেতু এরা মানুষের ভোটে নির্বাচিত হয়নি, তার ফলে তাদের এইসব বিষয়ে কোনো মাথা ঘামাবে না।
Selected councillor, selected councillor.
আপনারা দেখবেন যে নদীটা, যেটা আপনি বেহালা নদীর কথা বললেন, আজকে তো বেহালা নদীতে জলই বয়ে যাচ্ছে না। এইদিকে যে জলটা বয়ে যাচ্ছে, এইদিকে দেখবেন জলই বয়ে যাচ্ছে না, একটা ডোবা হয়ে গেছে। আপনি যদি পঁয়ত্রিশটা ওয়ার্ডে দেখেন, শুধু এই এই জায়গাটা তো বিষয় তো বটেই, আপনি যদি পঁয়ত্রিশটা ওয়ার্ডে দেখেন সেখানেও দেখবেন যে পুকুর ভরাট হয়ে যাচ্ছে, ডোবা ভরাট হয়ে যাচ্ছে, বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে, বাড়ি তৈরি হচ্ছে, কোনো প্ল্যানিং ছাড়া, কোনো ড্রেনেজ ছাড়া। আগামী দিনে তো আমাদের ভয় লাগে যে বর্ধমান শহর কি জলের তলায় ডুবে যাবে না তো? এটা তো আমাদের প্রশ্ন আপনার সাধারণ মানুষের কাছে।
দেবজ্যোতি যুব মোর্চা বিজেপির সাধারণ সম্পাদক, স্বচ্ছ ভারতের কথা তোমরা ভারতবর্ষ জুড়ে বলছো, তোমাদের নমুনা নিয়ে বলছো, তো স্বচ্ছ ভারতের নমুনা বর্ধমানে যদি আমি দেখি, তাহলে স্বচ্ছ ভারতের একমাত্র ড্রেনের নিকাশি ব্যবস্থা বেহাল পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এটা স্বচ্ছ ভারতের ছবির সঙ্গে এই অস্বচ্ছতার যে মেলবন্ধন, দায়কার।
দেখুন, এই দায় পুরোপুরি আমাদের বর্ধমান পৌরসভা নিতে হবে। আর এই যে আজকে তিন মাস ধরে এখানে জলটা ডুবে যাচ্ছে, আমি এখানে এই রাস্তায় যাতায়াত করি, আমিও দেখছি। তো আজকে দেখুন, আজকে আমি দাদার সঙ্গে একমত। আজকে এই লাস্ট দু হাজার চব্বিশ চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু কুড়িটা ওয়ার্ডে ওনারা হেরে আছে। তাহলে ওনাদের যদি কাউন্সিলররা কাজ করতো বা তাদের যদি জনসমর্থন থাকতো তাহলে নিশ্চয়ই হারতো না। সেখানে আমরা বিজেপি ওখানে লিড করেছি এবং আমরা সব ওয়ার্ডগুলোই আমরা জিতেছি, জিতে আছি। ওখানে যেহেতু সেন্ট্রাল বাহিনী ছিল বলে ভোটটা ইয়ে করতে এদিক ওদিক করতে পারিনি, সেজন্য আমরা জিতে আছি।
না, জলটা নিয়ে বলুন, নোংরা জলটা নিয়ে বলুন।
হ্যাঁ, এবার আসছি আমি কথা। এবার দেখুন, এই যে জলটা এখানে জমে আছে, এটা শৌচালয়ের জল, পুরোপুরি শৌচালয়ের জল এবং মানে একদম মানে ড্রেনের জল এবং এখানে দুর্গন্ধ ওঠে। এটা একটা ব্যস্ততম রাস্তা, সমস্ত সবসময় এখানে ট্রাফিক যাচ্ছে এবং এখানে বাচ্চারা যাচ্ছে, সামনে ইউনিভার্সিটি হচ্ছে, সব রয়েছে। এটা বর্ধমান পৌরসভার যতগুলো নিকাশি ব্যবস্থা আছে, আপনি একটু কলেজ মোড়ে যান, ওখানে যে ড্রেনটা আছে দেখুন কি অবস্থা, যত প্লাস্টিকের বোঝা, যত রকম কিছু পড়ে আছে।
আমি তো আমি তো আমি তো আমি আপনার বলছি বেহুলা নদী বাদশাহী রোড থেকে আপনি হচ্ছে রান্নাঘরের আপনি পাবেন না, কার্যত অবৈধ নির্মাণ হয়ে গেছে। এই ইস্যুটা আসবেই তো স্বাভাবিক।
আজকে আজকে বর্ধমান জুড়ে, পুরো বর্ধমান জুড়ে অবৈধ প্রমোটার প্রমোটিং ব্যবস্থা চলছে এবং কিছু মানে ল্যান্ড মাফিয়া তারা এর সঙ্গে যুক্ত আছে, যুক্ত থেকে মানে জলা জমি সেগুলো ভরাট হয়ে যাচ্ছে, রাতারাতি বালি ফেলে ফিলিং করে ভরাট হয়ে যাচ্ছে, হয়ে সেখানে ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে। করার ফলে কি হচ্ছে, রাস্তা হচ্ছে এখন দেখবেন রাস্তাগুলো সব ওই সিমেন্টের ইট দিয়ে করা হচ্ছে, যার ফলে কি জলটা নিচে যাবে না, ওটা একটা সাইন্টিফিক্যালি ওটা বন্ধ করে দিচ্ছে জলটা, সেই জলগুলো যাবে কোথায়? কোনো রকম নিকাশি ব্যবস্থা নেই, পুরো পরিকল্পনার অভাব। আজকে পুরো বর্ধমান পৌরসভা বলা যেতে পারে পরিকল্পনার অভাবে ভুগছে এবং বলা যেতে পারে প্রত্যেকটা মানে ড্রেনেজ সিস্টেম, আপনি একটু দেখবেন যে বৃষ্টি হলেই, বর্ষাকালে বৃষ্টি হলেই প্রত্যেক জায়গায় জল জমে যায়। আপনি দেখেছেন, আমরা চ্যানেলে দেখানো হয়েছে। তো এই ব্যবস্থাগুলো ওনাদেরকে বলা হয়েছে, এগুলোকে আমরা বারংবার পৌরসভায় কিন্তু পৌরসভাকে জানানি জানিয়েছি, জানানোর পরও কিন্তু আজকে এই ব্যবস্থা রয়েছে। আজকে এই দুর্গন্ধ এবং পথচারীরা কিন্তু এখানে যাচ্ছে।
এখানে এক ব্যবসাদার আছে, ব্যবসাদার।
এই জল এই জলের নোংরা ছিটে আমার গায়েও এসেছে এবং আমার সঙ্গে যারা আছেন এখানে একজন নেতাজি লেডিস আছেন, এখানকার আবাসিক বাসিন্দা আবাস আছে, আপনি হচ্ছে ব্যবসাদার বা আপনি হচ্ছে এখানকার ব্যবসা করেন, আমাকে বলুন এত বড় মাল্টিপ্লেক্স বিল্ডিং আপনি ব্যবসা করেন, তাহলে আপনাদের নিকাশি ব্যবস্থা বেহাল পরিস্থিতির জন্য আপনারা কমিশনারের সঙ্গে কথা হয়েছে, কর্মচারীকে প্রশ্ন করেছেন, চিঠি করেছেন, উত্তর
আমি এখানে সমাত্র একটা গোল্ডের শোরুম ওপেন করেছি, গোল্ড এবং সিলভার পাওয়া যায়, গেটে জুয়েলার। তো এই রাস্তাটা দিয়ে আমি নিজে প্রত্যেকবার আসতে গিয়ে আমাকে অনেকটা ঘুরে আসতে হয়। তো আমি এখানে যারা দেখভাল করেন এই মার্কেটটার, ওনাদেরকে বলেছি প্রাথমিকভাবে এবং ছবি তুলে পাঠিয়েছি। ওনারা বলেছেন সাত দিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা আজকে নিয়ে কুড়ি বাইশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সমাধান হয়নি। এবং গতকাল আমি দেখলাম কিছু মানুষ এখানে জড়ো হয়েছিলেন, ওনাদেরকে রাস্তার উপর দিয়ে এমনকি স্কুল ছাত্রকেও যেতে হচ্ছে। এটা খুবই বাজে অবস্থা। এবং এমনকি এই মার্কেটটা ওপেন যে হবে বা এত বড় মার্কেট করেছে, এই মার্কেটে এত টাকা আমরা ইনভেস্ট করেছি এবং আমরা ক্লায়েন্টকে ছাড় দিয়ে ক্লায়েন্ট আনার চেষ্টা করছি, কিন্তু বর্তমানে এই জলের অবস্থার জন্য ক্লায়েন্ট তো দূরের কথা, কোনো মানুষই বেরোতে পারছে না। ফলে আমরা জানানোর পরেও কোনো কাজ হচ্ছে না। এবং গতকালকে আমি দেখেছিলাম যে এখানে কিছু মানুষ মানে বাধ্য হয়ে আন্দোলন করছিলেন, তাতেও কোনো কাজ।
আন্দোলন করেন তো আপনার এটাকে বলাই
অবশ্যই বাধ্য হয়ে তো। এবার সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ইমিডিয়েট এটা শুরু হওয়া উচিত, যাতে সাধারণ মানুষ এবং প্রত্যেকটা ব্যবসায়ী সমিতির থেকে বা ব্যবসায়ী যারা রয়েছেন বা প্রত্যেকে যারা স্কুল কর্মচারী রয়েছেন বা অ্যাম্বুলেন্স, প্রত্যেকেই যেন সুবিধা পেতে পারে। এটাই।
আরডিবি কর্তৃপক্ষ যদি আমার বক্তব্য শোনেন বা ডিবেট শোনেন, তাতে হয়তো রেগে যেতে পারে, তাতে আমার কিছু অসুবিধা নেই, কারণ মানুষের প্রতিনিধি। মিতাদি, আপনি পৌর কর দেন বা পঞ্চায়েতের কর যাই করেন, আপনি পয়সা ইনভেস্ট করে জীবনের অর্থ সঞ্চয় করে আপনার ফ্ল্যাট কিনেছেন, সেখানে অনেক বড় ঘটনা আছে, সেই আজকে জানা যাচ্ছে না। এখন মহাকুম্ভে মানুষের মৃত্যু নব্বই পদপিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু ওখানকার গভর্নমেন্ট ডিফেন্ড করছে, চেষ্টা করছে। এখানে যে মহাকুম্ভ, যে নোংরা জলে যে মহাকুম্ভ, মহাকুম্ভ বললে অন্যায় হবে, এই যে নোংরা জলে যে প্রয়াগ, যে দায়িত্বটা কে নেবে?
দায়িত্ব অবশ্যই আমাদের যে আরডিবি কর্তৃপক্ষ আছে এবং এখানকার মিউনিসিপ্যালিটি আছেন বা পিডাব্লিউডি আছেন, কিন্তু আমার মনে হয় এই তিনজনেরই দায়বদ্ধ। তারা একসঙ্গে বসুক। হ্যাঁ, বিসিবি থেকে তো আমাদের একটা অর্ডার এসছে, পলিউশন কন্ট্রোল বোর্ড।
আপনারা বিডিএ কে বাদ দিচ্ছেন কেন? বিডিএ তো বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির পার্ট।
অবশ্যই বিডিএ এর মধ্যে আছে, বিডিএ অবশ্যই আছে,
অবশ্যই মিডিয়াটা একটা বড় পার্ট এবং
বিডিএ না, বিডিএ বর্ধমান ডেভেলপমেন্ট
বিডিএ
হ্যাঁ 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 মিডিয়াটা অবশ্যই একটা বড় পার্ট এবং আমার মনে হয় তাদের এটা সতর্ক করা উচিত যে কোথায় সমস্যাটা হচ্ছে, নিকাশি ব্যবস্থা কোথায় প্রবলেমটা হচ্ছে এবং সেটা ইমিডিয়েট সমাধান করা উচিত।
অথরিটি। হ্যাঁ আব্দুল্লাহ, অর্থ উপার্জন উপার্জন করছেন কালভান থেকে, আপনি আবাসিক দোকানদার, আপনি ফেস করছেন, আমিও ফেস করছি, নোংরা জল ফেস হয়, সাধারণত আমাকে বলছে যে হুমকি খাচ্ছে, আপনি হয়তো অসুবিধা আছে। আপনি আমায় বলুন, এই মহাপ্রয়াগের যে সঙ্গমস্থলে দায়িত্বটা এটা
দায়িত্বটা আরডিবিরই নেওয়া উচিত। কারণ হচ্ছে আমরা দু হাজার তেইশ সাল থেকে অর্থাৎ পলিউশন কন্ট্রোল বোর্ডকে রীতিমতো চিঠি দিয়েছি, তারা একটা রেকমেন্ডেশন করেছে যে এই এই জিনিসগুলোকে তোমরা করে দাও, কিন্তু আরডিবি কর্তৃপক্ষ সেই সব দিকে তাদের ধ্যান নেই, তারা সেই সমস্ত জিনিসগুলোকে ডিউ রেখেছে, যার ফলস্বরূপ হচ্ছে এই মহাকুম্ভের
এটাকে মহা এটাকে মহা মানে
ঠিক আছে। বিসিবির যে লেটার, সেই লেটারের যা সারবত্ত সেইগুলোকে যদি ঠিকঠাক ইমপ্লিমেন্টেশন করা হয় তাহলে এই পরিস্থিতি তৈরি হবে।
হ্যাঁ, না তার সঙ্গে এখানকার পিডাব্লিউডি
একদিকে গাড়ি গতিবেগ যা,
হ্যাঁ,
মিউনিসিপ্যালিটিও দায়ী।
হর্ন যা, যেভাবে সন্ধ্যার পর জল জমছে, যদি এসে গাড়ি ডান দিকে চেপে যায়, গোটা শরীর কার্যত আপনার নোংরা জলে কার্যত ভিজে যাবে।
সেটা তো আছে। আমি
কাজটা পৌর কর দাও দিতে হয় আমাদেরকে, বা পঞ্চায়েতের কর দিতে হয়। পৌর পরিষেবা বা পঞ্চায়েত পরিষেবা আমাদের পাওয়া অধিকার বা গণতান্ত্রিক অধিকার। আপনি ব্যবসা করছেন, ব্যবসা করুন, কিন্তু পাশাপাশি আপনি নিকাশি ব্যবস্থাকে বেহাল করে রাখছেন, এর দায় আপনি কেন নেবেন? দায় তো হিসাবে কর্তৃপক্ষ, প্রশাসন, বিডিএ, অনেকের ইনভলভমেন্ট আছে মধ্যে।
দেখুন, আজকে এই যে নোংরা জলটা জমছে, এটা হচ্ছে বর্ধমান পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডে যিনি কাউন্সিলর আছেন, তিনি যদি ইলেক্টেড হতেন তাহলে নিশ্চয়ই ছুটে আসতেন পজিশনটা দেখার জন্য কি অসুবিধা মানুষের।
এক নম্বর
আমার মনে হয় বর্ধমান পৌরসভার তিনি হচ্ছেন সিলেক্টেড, তাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর জলের সঙ্গে সম্পর্ক মানে তারই তো দায় বর্তায়।
জলের সঙ্গে সম্পর্ক কি আছে?
তার এক নম্বর ওয়ার্ডে এই ঘটনাটা ঘটছে, নিশ্চয়ই তার একবার দু চারজনকে নিয়ে এসে, পৌরসভার স্টাফকে নিয়ে এসে তত্ত্বাবধান করা দরকার ছিল, ওয়াচ করার দরকার ছিল বিষয়টা।
মানে কথা রাখছে না বলছে না।
কথা রাখতে চায় পারছেন না।
স্বরূপদা, আমরা তো গণতন্ত্রের কথাবার্তাগুলো বলার চেষ্টা করি, তবে আমরা বিভিন্ন সময় চক্ষু শুলে পড়ি, সেটা সেন্সিটিভ ভাবে জানে, আপনিও জানেন, রাজিদা জানে, আব্দুল্লাহ জানেন, ইমরান জানে। আমাদের কাজ সংবাদটা করা। আপনি ব্যবসা করুন, বাণিজ্য করুন, বাণিজ্যে বদ্ধ লক্ষ্মী, আপনার ঘরে লক্ষ্মী আছে, কিন্তু লক্ষ্মী আছে ঘরে, অলক্ষ্মীর দোয়ার যা কার্যত এখানে বরাবরই খাচ্ছে, এই অ্যাকাউন্টেবিলিটি কার?
আমি তো প্রথমেই আপনাদেরকে বললাম যে এর দায় ভাই সমস্ত পৌরসভাকে নিতে হবে এবং বিডিএ কে নিতে হবে। কিন্তু যদি আপনি এই বিরুদ্ধে কোনো কথা বলেন, দেখবেন আপনার উপর আক্রমণ নেমে আসবে। দেখতেই পাবেন সিউড়িতে বালি মাফিয়াকে ধরতে গেল না।
আর সিউড়ি ছেড়ে দিন, আপনি আপনি গোলাপবাগ পড়ে আসুন।
আপনি আজকে সাধারণ মানুষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র বলে কিছু নেই। আপনি ধরতে গেলেন আইসির কলার ধরছে, তাহলে সাধারণ মানুষ তো কলার ধরবে। নাজির ভাই সঠিকভাবে বলেছেন, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কি চোখে দেখতে পাচ্ছেন না যে এখানে জল দাঁড়িয়ে যাচ্ছে? চেয়ারম্যানকে এতদিন পর কেন আজকে আসতে হলো? আপনারা চোখ দিয়ে, মিডিয়ার চোখ দিয়ে দেখিয়ে দিচ্ছেন বলে তবেও আসতে পারতো। কিন্তু আমরা বলছি, যারা আমরা নাগরিক কর দিই, পৌরসভাকে যারা আমরা ট্যাক্স দিই, তাদের দায়ভার এদেরকে নিতে হবে, এই সার্ভিসগুলোকে দিতে হবে। পানীয় জল দিতে হবে, নিকাশির ব্যবস্থা বন্দোবস্ত করতে হবে, রাস্তাঘাট চালাতে হবে। এগুলো তো একজন মানুষের অধিকার, সেই অধিকার পর্যন্ত এরা হচ্ছে দিতে চাইছে না।
অধিকার ভুলণ্ঠিত হচ্ছে, স্বরূপদা বলছেন, সিপিএম নেতা, নাজিদা কি কথা বলছেন, আব্দুল্লাহ বেদনার সঙ্গে বলছেন, নাজির বেদনার সঙ্গে বলছেন, স্বচ্ছতার সঙ্গে বেদনার সঙ্গে বলছেন। তাহলে আমি বলছি এই কামাউটটা কি আছে, এর রেজাল্ট কি আছে, এই ব্যাপারে প্রশাসন, পৌরসভা, P D A, district magistrate, B D O one যদি আসে, তুমি কি আছে, অ্যাকাউন্টেবিলিটি কার ঘাড়ে বর্তাবে? বারবার তো আমরা তো অভিযোগগুলো করছি।
দেখুন, আজকে বর্ধমান পৌরসভা মানে তার নাগরিকদের পৌর পরিষেবা দিতে ব্যর্থ পুরোপুরি। এই জল জমার দিক থেকেই বলুন, আজকে ড্রেনেজ সিস্টেম বলুন বা এই গোলাবাগের জল জমা বলুন, সমস্ত দিক থেকে কিন্তু মশার উৎপাত বর্ধমানে বিরাটভাবে বেড়েছে। তো সেই জন্য আজকে আমরা এটাই বলতে চাই, আমরা সামনের মাসেই আজকে আমাদের ইয়ে চলছে, সামনের মাসেই আমরা একটা রিট পিটিশন দেবো যে বর্ধমানের নাগরিক মানে পৌর নাগরিকদের যে অধিকার, সেই অধিকার দিতে পৌরসভা পুরোপুরি ব্যর্থ। সেই জন্য পৌরসভাকে জবাবদিহি করতে হবে এবং পৌরসভাকে শ্বেতপত্র প্রকাশ করে বলতে হবে যে হ্যাঁ, আমরা এই পরিষেবা মানুষকে আমরা দিতে পারছি না, এবং তার কারণ সুনির্দিষ্টভাবে এটা দেখাতে হবে।
আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। রিনাদি আপনাকে ধন্যবাদ, আব্দুল্লাহ আপনাকে ধন্যবাদ, নাজিদা আমি এখানেই শেষ করবো, আপনাকে ধন্যবাদ, অবশ্য আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, চেয়ারম্যান কি আজকে এসেছিলেন? উনি কি বলে গেছেন যে এতদিনের মধ্যে কাজটা করবো?
এই বর্ষাকাল নেই না, আকাশে কোনো কালো মেঘ নেই, গড়গড়ে বা কড়কড়ে কোনো আওয়াজ নেই যে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হয়েছে, জল জমে গেছে না। এই নিকাশি ব্যবস্থা বেহাল, কর্তৃপক্ষ দায়ী, তাই এই অভিযোগটা আবাসিকরা করছেন, পলিটিক্যাল সিস্টেমে যারা ডেমোক্রেসিতে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা করছেন, আমি করছি না। আমার কাজ সংবাদটা পরিবেশন করা, যা আমি ধারাবাহিকভাবে করার চেষ্টা করছি।
পাঁচ মিনিট পরে।
আমি গণতন্ত্রের সুস্থ উচ্ছ্বসিত ভাবনাগুলোকে আমার মাধ্যম দিয়ে তোলার চেষ্টা করি The Quiry মাধ্যম থেকে। তাতে হয়তো অনেকে ঝাল লাগতে পারে, কর্তৃপক্ষের ঝাল লাগতে পারে, ঝাল লাগলে আমার কিছু যায় আসে না। অধিকারের লক্ষ্যে এবং সামনে লড়াইটা মানুষকে করতে হয়, জীবন জীবিকা প্রশ্ন। এরা কোনো অন্যায় করেনি, কিন্তু যারা আবাসিক, যারা পলিটিক্যাল ডিভিশনের কথাগুলো বলছে তারা কোনো অন্যায় করেনি। তারা বলছে প্রবলেম আছে, প্রবলেমটাকে সলভ করতে হবে। ওই চেয়ারম্যান এসে ঘুরে গেছে, ভিজিট করে গেছে তাকে বলা, তো ভিজিটে লাভ নেই, আলটিমেট সলিউশন চাই। এ প্রশ্নের উত্তর আবাসিক থেকে কোনো সমস্ত পলিটিক্যাল পার্টি কাঠগড়া দাঁড় করছেন, জবাবটা আমরা চাইছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীক্ষা পাতা, বর্তমান।